আট হাজার জিন নামিয়েছিলেন তিনি। বারো হাজার জিন নামাতে হয়েছে, যার ফলে আর্জেন্টিনা দুই মাইনাস শূন্য গোলে এগিয়েছিল। পরে সেই গোলে এগিয়েছিল। পরে সেই জিন বিপক্ষ দলের দিকে চলে গেলে এমবাপ্পে দুইটা গোল পায়। এরপর এলিয়েনদের সহায়তা নিয়ে মেসিদের বিশ্বকাপ জিতিয়েছেন এক যুবক। অবশ্য এর আগে একাধিক ভিডিওতে দেখা যায়, ওই যুবক বলেছিলেন আর্জেন্টিনা ফাইনালে জয় পাবে এবং মেসি দুটো গোল করবে। যুবকের এই দাবি কাকতালীয়ভাবে মিলে গেছে। আর্জেন্টিনা জয়ের পর নতুন একটি ভিডিওতে দাবি করেন, আমি আট হাজার জিন নামিয়েছিলাম, সেটা দিয়ে হয়নি, পরে বারো হাজার জিন নামিয়েছি। তারা আর্জেন্টিনাকে গোল এনে দেয়, কিন্তু একটা সময় তারা বিপক্ষ দলে চলে যায়, ফলে এমবাপ্পে দুই গোল পায়। এরপর আমি এলিয়েনদের সঙ্গে যোগাযোগ করি, পরে এলিয়েনদের সাহায্যে মেসিকে কাপ এনে দিয়েছি। যুবক বলেন, এর আগে আমি দাবি করেছিলাম আমার সঙ্গে জিন আছে, এলিয়েনদের যোগাযোগ আছে, তারা সেসব বিশ্বাস করত না। আজ তাদের ভুল ভেঙে গেল, আর আমি মেসিকে কাপ জিতিয়ে দায়মুক্ত হলাম। আর মেসি এটা নিজেই জানতে পারবে। যুবকের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তার বক্তব্যে হাস্যরস থেকে নানা ধরনের মন্তব্যে ভরে যাচ্ছে মন্তব্য বাক্স। এর আগে ওই যুবক ও তার স্ত্রীকে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে মর্মে অভিযোগ করে প্রেসক্লাবে অবস্থান কর্মসূচি পালন করেন। সে সময় মোবারক নামের একটি জিনসহ আটজন জিন ছিল দাবি করেন। যুবকের স্ত্রী ইসাক জানো যুবকের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। যুবকের মানসিক স্বাস্থ্য নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন।